আমাদের নতুন অনলাইন কোর্সে ভর্তি চলতেছে, সিট সংখ্যা খুবই সীমিত। ভর্তি হওয়ার সকল তথ্য এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। এই চলতি বছরে পঞ্চাশ হাজার সফল ফ্রিল্যান্সার তৈরি করার উদ্যোগ নিয়েছে skillup institute, যার প্রেক্ষিতে আমরা client meeting support, payment gateway support, message template এবং portfolio কিন্তু দিয়ে আসতেছি। আজকের এই ভিডিওতে আপনারা পাবেন দুই হাজার পঁচিশ সালের youtube video seo র জন্য আপডেট portfolio. আপনারা জানেন আমার youtube চ্যানেল এবং আমার মূল লক্ষ্য উদ্দেশ্যই হলো নতুন এবং হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সারদেরকে সফল ফ্রিল্যান্সারে পরিণত করা। তাই আপনারা এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনি যদি সফল হতে চান আমার সাথে থাকুন, আমার পরিষেবা আপনারা গ্রহণ করুন। তো চলেন আমরা এখন দেখি আপনারা কিভাবে আমার কাছ থেকে youtube seo র portfolio পাবেন। আমি আপনাদের নিয়ে আসলাম গুগল ড্রাইভের মধ্যে। গুগল ড্রাইভের মধ্যে আমি একটা youtube seo র portfolio র একটা ফোল্ডার ক্রিয়েট করে রাখছি। এই ফোল্ডারের অ্যাক্সেসটাই কিন্তু আমি আপনাদের দেব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা youtube seo র রেজাল্ট কিন্তু খুবই ভালো এবং এই রেজাল্টগুলো, এই portfolio গুলো আমি সংগ্রহ করছি তাদের কাছ থেকে যারা মার্কেট প্লেস এবং আউটার মার্কেট প্লেস থেকে খুবই ভালো পরিমাণে আর্ন করতেছে। আপনারা যারা এই portfolio গুলো সংগ্রহ করবেন, আপনারা এই portfolio যারা দিয়ে আমাকে হেল্প করছে তাদের প্রত্যেকের জন্য আপনারা অবশ্যই অবশ্যই দোয়া করবেন, তারা তাদের জন্য আর্নিং আরো দ্বিগুণ গতিতে বাড়ে। আমাদের নতুন অনলাইন কোর্সে ভর্তি চলতেছে, সিট সংখ্যা খুবই সীমিত। ভর্তি হওয়ার সকল তথ্য এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনারা প্রত্যেকে আপডেট youtube seo র portfolio পেলেন। এর এই সুবাদে আপনারা এই ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন, যেন আপনার মতো অন্য কেউ portfolio গুলো সংগ্রহ করে তারা যেন মার্কেট প্লেস এবং আউটার মার্কেট প্লেস থেকে তারা যেন সফলতার সহিত ক্লায়েন্ট জয়েন করতে পারে। এই ফোল্ডারের অ্যাক্সেসটা আপনারা যেভাবে পাবেন, এই ভিডিও ডেসক্রিপশনে আমি এই ফোল্ডারের অ্যাক্সেস লিঙ্ক দিয়ে রাখবো। সেখানে আপনারা ক্লিক করলেই আপনারা এই ফোল্ডারের মধ্যে চলে আসবেন। চলে আসার পর আপনারা যেভাবে এই portfolio গুলো ডাউনলোড করবেন সেটা হলো, আমি যদি একটু দেখাই দিই একটা ডাউনলোড করে, আপনি সেই লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে এই ফোল্ডারটা এভাবে কিন্তু ওপেন হয়ে যাবে। এই portfolio গুলো সংগ্রহ করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে স্টেপ বাই স্টেপ এই portfolio গুলো ডাউনলোড করতে হবে। আমি একটু দেখাই দিই আপনারা কিভাবে ডাউনলোড করবেন। আমাদের নতুন অনলাইন কোর্সে ভর্তি চলতেছে, সিট সংখ্যা খুবই সীমিত। ভর্তি হওয়ার সকল তথ্য এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আমি এই portfolio র মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখবেন এই যে ডান দিকে উপরের দিকে কিন্তু ডাউনলোড নামে যে অপশনটা আছে দেখতে পাচ্ছেন, এই যে ডাউনলোড অপশনে ক্লিক করলেই এই portfolio টা আপনার কম্পিউটারে ডাউনলোড হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেল। দেন আপনি এখন এভাবে portfolio গুলো ডাউনলোড করে আপনি আপনার ক্লায়েন্টদেরকে আউটরিচ করবেন। তো আশা করি এই portfolio র সুবাদে আপনারা মার্কেট প্লেস এবং আউটার মার্কেট প্লেস থেকে সফলতার সহিত ক্লায়েন্ট পাবেন এবং আর্নিং করবেন। দিন শেষে আপনার ফ্যামিলি উপকৃত হবে, আপনি বেকার এবং হতাশাগ্রস্ত থেকে মুক্ত হবেন, এটাই প্রত্যাশা। আমাদের নতুন অনলাইন কোর্সে ভর্তি চলতেছে, সিট সংখ্যা খুবই সীমিত। ভর্তি হওয়ার সকল তথ্য এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে।